হ্যালো আমার প্রিয় ছাত্ররা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ঠিকঠাক আছো। আজকে আমরা আগের দিন যেরকম আমি প্রমিস করেছিলাম, আমরা একটা দারুণ টেকনিক শিখবো কম্বিনেটরিক্সের, যেটাকে আমরা বলবো মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল। আমরা সেই মাল্টিপ্লিকেশন প্রিন্সিপালকে খুব সহজে বুঝে নেব। ছোট্ট, এটা কোনো প্রবলেম না, এটা একটা ছোট্ট কনসেপ্ট সিরিজ এবং এরপরে জাস্ট এর একটা অ্যাপ্লিকেশন নেক্সট ভিডিওতে তোমরা পাবে। চলো আমরা শুরু করি। ব্যাপার হচ্ছে মাল্টিপ্লিকেশন প্রিন্সিপালটা এক্স্যাক্টলি কি, তার ইম্পর্টেন্সটাই বা কি? সেটা হলো গিয়ে, ধরো একটা গাছের ডাল থেকে, ধরো এরকম একটা গাছের ডাল থেকে কিছু ফল ঝুলছে। কি ফল তা ভাবতে যেও না, ড্রয়িং এর দিকে যেও না, খালি ফল কিছু একটা আছে সেটা ভেবে নাও, ঠিক আছে? তো তার মানে তোমরা বলবে যে এটা আবার স্যার কি কোশ্চেন, এখানে দুটো আছে, এখানে একটা আছে, এখানে তিনটে আছে, তার মানে মোট ছটা আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা গাছে তো এরকম অনেক ডাল থাকে, তার থেকে আবার শাখা থেকে প্রশাখা বেরোয়, প্রশাখা থেকে প্রপ্রশাখা বেরোয়, তাই না? তো কত ফল আছে সেটা গোনাটা বেশ আনইভেন, কষ্টকর। তা সেখানে আমরা যেটা শিখতে চাইছি সেটা কিন্তু কাজ করবে না। কিন্তু যদি এরকম হতো, আমি বলতাম যে এখানে তিনটে ফল আছে, এখানে তিনটে ফল আছে, এখানে তিনটে ফল আছে, তাহলে কিন্তু তোমরা চট করে বলে দিতে পারতে এতবার না গুনে, আচ্ছা তিনটে ডাল, তিনটে থেকে তিনটে ফল, তার মানে তো 3 × 3 9। তার মানে ব্যাপারটা বোঝো যে যখন সমান সংখ্যক শাখা থেকে সমান সংখ্যক ফল বেরোচ্ছে, তখন কিন্তু আর যোগের বদলে গুণ দিয়ে কাজটা সেরে ফেলা যাচ্ছে। আমরা মাল্টিপ্লিকেশন প্রিন্সিপালের ভেতরে আসতে চলেছি, মন দিয়ে শোনো। তাহলে এটা যদি ফিগার 1 হয়, এটা যদি ফিগার 2 হয়, ফিগার 3-তে দেখো, ধরো প্রথমে একটা ডাল থেকে বা একটা শাখা থেকে আলটিমেটলি প্রশাখা বেরিয়েছে এবং সেখান থেকে ফল। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে ফল বললেও কেমন একটা স্ট্রিট ল্যাম্পের মতো ফিলিংস আসছে, তাই না? এত বিচ্ছিরি যে কি করে আঁকি আমি নিজেই জানি না। তো দেখো তাহলে ব্রাঞ্চ কটা? ব্রাঞ্চ হচ্ছে এখানে মানে শাখা হচ্ছে দুটো, প্রশাখা মানে সাব ব্রাঞ্চ সেটা হচ্ছে তিনটে। আর তার থেকে কিন্তু প্রত্যেকটা প্রশাখা থেকে কিন্তু একটা করেই ফল বেরিয়েছে। তার মানে কখনো যদি সিচুয়েশনটা এরকম হতো যে এখানে একটা, এখানে তিনটে, এখানে দুটো, তাহলে কিন্তু অ্যারেঞ্জমেন্ট গেটস ডিসিমিলার এবং আমরা মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল ইউজ করতে পারতাম না। মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল বোঝার একদম সহজ কায়দা আমি তোমাদের শেখাচ্ছি। The process, the sequence. একটা শাখা, তার থেকে সমান সংখ্যক প্রশাখা, তার থেকে সমান সংখ্যক প্রশাখা, তার থেকে সমান সংখ্যক ফল। যদি এরকম সিকোয়েন্স হয় তাহলে আমরা মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল কাজে লাগাতে পারবো, নচেত পারবো না। তা সুতরাং তাহলে লাস্ট হচ্ছে গিয়ে কতগুলো করে ফল। তা কতগুলো করে ফল সাব ব্রাঞ্চ থেকে কত বেরিয়েছে? প্রশাখা থেকে একটা করেই বেরিয়েছে। আমরা এটাকে যদি মুছে দিই আর কি, একটা করেই বেরিয়েছে, তাই না? তাহলে নাম্বার অফ ফ্রুটস সেটা হচ্ছে কত? একটা। So how many? That means branch, then into sub branch, then into fruit. So the sequence will be 2 into 3 into 1, that is 6. আশা করছি তোমরা বুঝতে পেরেছো মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল কি করে কাজে লাগবে। স্যার তোমাদের এটাই বোঝানোর বারবার করে চেষ্টা করে যাচ্ছি আমি। অ্যান্ড সেকেন্ড ভিডিও জাস্ট এর পরেই আসছে, এটা একটা ডাইরেক্ট অ্যাপ্লিকেশন, খুব সুন্দর একটা বুদ্ধিদীপ্ত অ্যাপ্লিকেশন, জাস্ট মাল্টিপ্লিকেশন প্রিন্সিপালকে কাজে লাগাইয়ে। তোমরা কোথাও যেও না, ভিডিওতে চোখ রাখো, আমি পরের ভিডিওটা এক্ষুনি নিয়ে আসছি। Thank you.